বন্ধুরা, the gardening ব্লুপ্রিন্টের পক্ষ থেকে সমস্ত বাগানি বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা, ড্রাগন গাছের বছরে দুবার হাড় খাবার দিতে হয়, আর সারা বছরই তরল খাবার দিলেই চলে। খোল পচা জল, বাড়ির কম্পোস্ট সার, তার জল। কিন্তু এই নভেম্বর মাসে গাছকে প্রচুর পরিমাণে খাবার দিতে হয়, যাতে সারা বছর গাছটা ভালোভাবে ফল দিতে পারে। আমরা আজকে ড্রাগন গাছের কিভাবে খাবার দিতে হয় সেটাই মেন দেখাবো। তার আগে গাছের পুডিং করতে হয়, সেই পুডিংয়ের ভিডিওটা আমি আর একদিন দেখিয়ে দেবো। আজ আমরা একটা 8 ইঞ্চি টবে কি খাবার দেবো, কিভাবে খাবার দেবো, সেইটা আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো। আমরা একটি টব, এই ধরুন এই একটা, এটা হচ্ছে 8 ইঞ্চি টব। এই টবেতে আমরা কি খাবারটা দেব, আমরা এখানে নিয়েছি এক মুঠো নিয়েছি শিংকুচো। শিঙের যে চাঁচা যেগুলো হয় সেই শিঙের কুচি দিয়েছি এক মুঠো। এক মুঠো নিয়েছি খোল, এক মুঠো খোল নিয়েছি, খোলের গুঁড়ো ডাস্ট। এক মুঠো নিয়েছি নিম খোল, এক মুঠো সর্ষের খোল, এক মুঠো হাড়ের গুঁড়ো। আর নিয়েছি আমি কি, আমি নিয়েছি এক চামচ নিয়েছি আপনার ফাঙ্গিসাইড, এক চামচ নিয়েছি হিউমিক অ্যাসিড, এক চামচ নিয়েছি হচ্ছে অনুখাদ্য সার, এক চামচ এপসাম সল্ট, এক চামচ নিয়েছি কাটিং এড পাউডার, আর এক চামচ আছে দানা ওষুধ। আমাদের এই হাড় গুঁড়োটা ফসফরাসের কাজ দেবে, শিংকুচিটা নাইট্রোজেনের সোর্স দেবে, কাটিং এডটা যেগুলো কাটা হবে গাছটাকে সেই কাটা অংশগুলোকে তাড়াতাড়ি জুড়তে সাহায্য করবে। যে ট্রেস হবে কাটার পরে সেটা এই এপসম সল্টে মিটিয়ে দেবে। গাছে যে এইগুলো ছাড়াও যে ম্যাক্রো উপাদান লাগে সেগুলো আমাদের এই অনুখাদ্যে মেটাবে। গাছে যদি কোনো ফাঙ্গাস আসে সেই ফাঙ্গাসটাকে শেকড়ে ফাঙ্গাস এলে সেজন্য এই ফাঙ্গিসাইডটা মিটিয়ে দেবে, যাতে না আসতে দেয়, আসে তার ব্যবস্থা করবে। নিমখোল সেটাও পোকামাকড় থেকে রক্ষা করবে।
আর এখানে দানা ওষুধ নিয়েছি 1 চামচ, ওটাও গাছের শেকড়ে কৃমি এটা ওটা যাতে না লাগে, কোনো রকম পোকামাকড় না লাগে সে ব্যবস্থা করবে। আর যে হিউমিক অ্যাসিডটা দেওয়া আছে, এই সমস্ত উপাদানগুলোকে ঠিকভাবে তৈরি করে খাবার উপযুক্ত করে দেবে এই হিউমিক অ্যাসিড। আমরা আর এর সঙ্গে কি দেব না, যেটা মেন জিনিস জৈব সার, আপনারা গোবর সার দিতে পারেন, পাতা পচা সার দিতে পারেন বা ভার্মি কম্পোস্ট দিতে পারেন। মেনলি এখানে ভার্মি কম্পোস্ট বা গোবর সারটাই খুব বেশি পরিমাণে লাগবে। সেটা আপনারা যতটা খুশি দিতে পারেন, মাটি ছাড়া যে মাটিটা তুলবেন তার পরিবর্তে যতটা লাগবে সবটাই আপনারা ওই ভার্মি কম্পোস্ট বা পাতা পচা বা আপনার গোবর সার দিয়ে দিতে পারেন। আমাদেরকে কি করতে হবে, এই মালগুলোকে সব একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমাদেরকে এটাকে মিশিয়ে নিয়ে এটাকে ভালোভাবে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এটা এই এখন সঙ্গে সঙ্গে এটাকে ব্যবহার করা যাবে না, কারণ এর ভেতরে দেয়া আছে খোল দেয়া আছে, নিম খোল আছে, সর্ষের খোল আছে। এগুলো যখন ডিকম্পোস্ট হবে হাড়ের গুঁড়ো, তখন এর একটা গরম তৈরি হয়ে যাবে, গরম হয়ে যাবে এবং সেটাতে শেকড়ের বিরাট ক্ষতি করবে। আমাকে এগুলোকে অন্তত 1 সপ্তাহ এটা একটু জল দিয়ে একটা জায়গায় রেখে দিতে হবে এবং প্রতিদিন সকালে সেগুলোকে একবার করে খুশিয়ে দিতে হবে। তাহলে 1 সপ্তাহের মধ্যে তখন হাত দিয়ে দেখবেন এটা ঠান্ডা হয়ে গেছে, আর কোনো গরম বেরোচ্ছে না। তো মোটামুটি সেটাকে ডিকম্পোস্টের কাছাকাছি চলে যাবে কিছুটা, আমরা তখন এই খাবারটা তাতে দিতে পারবো। তাহলে আমি এখন সেই খাবারটা কিছুদিন আগে আমি রেডি করে রেখে দিয়েছি, এই খাবারটাকে আমি একটা জায়গাতে ঢেলে রাখলাম। এটাকে ডিকম্পোজ না করে দেওয়া যাবে না। আমি 1 সপ্তাহ আগে করে রেখে দিয়েছি অলরেডি। এই খাবারটা আমি এখন গাছটাতে দেব। এটাতে ওই পরিমাণ খাবার দেওয়া আছে, তার সঙ্গে আমার দেওয়া আছে ভার্মি কম্পোস্ট। আমি দেখানোর জন্য আপনাদেরকে এলাম। আমি এখন দেখাবো কিভাবে এই গাছটাতে খাবারটা দেব এবং তার জন্য এই যে দেখতে পাচ্ছেন এই গোড়াটাতে মাটিতে ভর্তি হয়ে গেছে, উপরেতে আমার মালচিং করা আছে, আগে সেগুলোকে নামিয়ে দিলাম। এরপরে আমি এই শেকড়গুলোকে কাটবো, কারণ এটাকে মাটিটাকে না তুললে খাবারটা দেওয়ার আর জায়গা নেই। আমি এই টবেতেই দেবো। আমি এই জন্যে মাটিটা এই গাছ থেকে 2 ইঞ্চি রেখে আমি এটাকে কেটে দেবো।
এখানে দেখতে পাচ্ছেন সব শিকড় কাটা যাচ্ছে, কোনো ভয় খাবেন না, আপনারা নিশ্চিন্তে কেটে দেবেন, কোনো অসুবিধা হবে না। শেকড় আবার বেরিয়ে যাবে। এটা 3 থেকে 4 ইঞ্চি ডিপ করে নেবেন, যাতে ওই খাবারটা আমাদের পুরোটাই ধরে যায়। আপনারা দেখছেন, দেখুন বড় শেকড়, আমি সব কেটে দিচ্ছি, পুরো শেকড় কেটে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি পুরো সব শেকড় কেটে এখানটা আমি ফাঁকা করে দিলাম। আমি এই ফাঁকা জায়গাটায় এই খাবারটা ভরে দেবো। এই শেকড়গুলো আবার দেখবেন তৈরি হয়ে উপরে উঠে গেছে এবং পুরো খাবার নিয়ে নিচ্ছে। আমি এটাকে ঢেলে দেবো। এটাকে একটু চেপে চেপে আমি ভরে দেবো। আমি এটাকে খাবারটাকে পুরোটাই দিয়ে দিলাম। এরপর আমি এখানটাতে একটু মালচিং করে দেব। আমি নারকেলের ছোবড়া দিয়ে মালচিং করে দেবো, যাতে এই খাবারটা কোনো কারণে জল দেওয়ার সময় পড়ে না যায়, নষ্ট না হয়। বন্ধুরা, আমার এই নভেম্বর মাসের খাবার দেওয়া শেষ হলো। কিভাবে দিলাম আপনাদেরকে পুরোটাই দেখালাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে ফলো করবেন। আমি এরপরে কিভাবে এই গাছের পুডিং করতে হবে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। এইটা 15 দিন পরেই দেখবেন গাছের ওপর থেকে প্রচুর নতুন নতুন ডাল বের হচ্ছে, তখন কোন ডালটা রাখতে হবে, কোনটা কাটতে হবে, সেগুলো আমি সব আপনাদেরকে বলে দেবো। কোনো চিন্তার কারণ নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন।